আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি আছি আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো আজকে কি বলবো, আর বলার ভাষা নাই, তারপরে বলতে হয়। আজকে দেখলাম আবার ডাক্তার লীগের আবির্ভাব হয়েছে দেশে, ডাক্তার লীগের আবির্ভাব হয়েছে। হুম এই ডাক্তাররা এখন একটা অজুহাত দিয়া এই কর্মবিরতি শুরু করছে। এরা কি ভাই, কি পাইছে এরা? এই ডাক্তার লীগরা কি পাইছে? এভাবে চলতে চায় তারা। আমার মনে হয় এখন উচিত যেসব ডাক্তার ডাক্তার লীগরা আছে, এই ডাক্তার লীগদের নাম ঠিকানা ছবি সহ রাইখা দিয়া এদের সবাইকে চাকরি থেকে বাদ দিয়ে দেওয়া উচিত। বাদ দিয়ে দিয়া তারপরে যারা যারা করতে চায় তাদেরকে নিয়োগ দিয়া, যদিও যদিও শর্ট থাকে ডাক্তারের, তারপরে হাতুড়ে মার্কার ডাক্তার মার্কার সব নিয়ে চিকিৎসা করাইতে থাকতে হইবে, আর নতুন ডাক্তার তৈরি করতে হবে। আর এই যেইগুলো এই যে কর্মবিরতি কর্মবিরতি দিয়েছে এবং আইতে চাইবে না বলার পরেও, এদেরকে কোনো চেম্বারে খুলতে দেওয়া যাবে না, কোনো চেম্বারে বসতেও পারবে না যাইয়া। ওরা দেখে কী করে খাইয়া, ওরা কোথায় যায় কাম করে খায়, এটা দেখতে চাই। নাম ঠিকানা ছবি সহ সব রাইখে দিতে পারবো। তারপরে ওরা কি করে খায়, কামাই করিয়া কেমনে ওরা বাঁচে, হেঁটে দেখতে চাই আমি। ঠিক আছে, এই কাজটা অতি দ্রুত করা হোক। ডাক্তারদের নাম ঠিকানা সব কিছু রাইখা তারপর ওদেরকে চাকরি থেকে বরখাস্ত করে দেওয়া হোক, যারা চাকরি করতে চাইবে না, ওদের দরকার নাই। যারা এই দেশের মানুষের কষ্ট বোঝে না, যারা দেশের সমস্যা বোঝে না, ওদের কোনো প্রয়োজন নাই দেশের। ঠিক আছে, তারপর যারা আগাম কম করবে ওদের শাস্তি পিটিয়ে শুধু একশো বাঁশ ডলা খালি। আমার মনে হয় ওদের চাকরি বাদ দিয়ে দেওয়াই ভালো। হ্যাঁ, ওরা ষড়যন্ত্রে লিপ্ত হয়েছে। দুষ্টু গরুর চাইতে শূন্য গোয়াল অনেক ভালো। না থাকে না থাকুক ডাক্তার, ওকে বাদ দিয়ে দেয় একবারে। ওরা যেন চেম্বার খুলে না করতে পারে, ওরা যেন একবারে ব্যান্ড করে দেওয়া হোক করে, যেই যতগুলো যদি সব যদি সবগুলো ব্যান্ড করে দেওয়া হোক, সব মানুষ লক্ষ লক্ষ মানুষ মরে মরে যায় যাক, এবার ওই শালার পর শালা করে শিক্ষা দিয়ে দেওয়া উচিত। ঠিক আছে, এই ডাক্তার লীগ অতি দূরত্ব চাকরিতে আইলে তাইবে, না আইলে দাবি দেওয়া কী আছে মানার পরে যদি না আহে, তারপর করে এইভাবে ইয়ে করে দিতে একবারে বাইরের দেশে থেকেও বাড়িতে পারবে না, আর কোনো চেম্বারও খুলতে পারবে না। দেখি ওরা কী করে খায়, ওরা খায় কী করে খায় দেখতে চাই আমি খালি। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ সবাই।